নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি বানাবো ডিম দিয়ে। ডিম যেটা আমাদের প্রতিনিয়ত জীবনের একটা অংশ, কিছু না থাকলেই আমরা ডিম বানিয়ে নিই। তো ডিমের একটা খুব সহজ পদ্ধতিতে একটা রেসিপি দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা হাইপ দেবেন, যাতে সবাই রেসিপিটা দেখার সুযোগ পায়। খুব ঘরোয়াভাবে একদম সিম্পলভাবে রেসিপিটা দেখাবো, দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না। তো আজকের রেসিপি ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের এগ চিলি রেসিপি, যেটা খুব সহজ পদ্ধতিতে আমি বানাবো। আর এইভাবে একবার ট্রাই করে দেখবেন, এটা সব কিছুর সাথে খাওয়া যায়, ভাত বাদে সব কিছুর সঙ্গে। এখানে নিয়ে নেব আমি একটু দুধ, তাতে দিয়ে দেবো আমি হচ্ছে ডিম ফেটিয়ে। এখানে ডিমের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। দুধ নিয়ে পরে এক কাপের থেকে একটু কম নিয়েছিলাম, আর 4টে ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমটা এইভাবে যেমন আমরা চিলি চিকেন বানাই সেই রকম পদ্ধতিতেই কিন্তু একটু অন্যরকম একটু বানাবো, খুব সহজ পদ্ধতিতে বানিয়ে রেসিপিটা আমি বানাবো। তো এখানে দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর এখানে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। নুনটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নেবো। ব্যাস, এটাকে কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। সুন্দরভাবে ভালো করে ডিমটা আগে ফেটিয়ে নেবো। ফেটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই কিন্তু এখানে দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য কারণ হচ্ছে ডিমটা যাতে খুলে না যায়, যখন আমি ভাজবো রেসিপিটা বানাবো তখন খুলে না যায়। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই এখানে দেবেন। দিয়ে এটাকে কিন্তু ভালো করে একদম মিশিয়ে নেবো। তো মিশিয়ে নেওয়ার পর কড়াতে একটু সাদা তেল দিয়ে দেবো। ডিমটা ভাজার মতো একটু তেল দিয়ে দিতে হবে। তেলটা দিয়ে দেওয়ার পর ডিমটা আমি দিয়ে দেবো। ডিমটা কিন্তু দিয়ে দেওয়ার পর এটা কিন্তু লো টু মিডিয়ামে একদম রাখবেন, যাতে গ্যাসের আগুনের তাপটা যাতে এটা পুড়ে না যায় বা কোনো রকম ভেতরে কাঁচা না থাকে। আর আমি যেইভাবে যেই প্রসেসে করছি সেই প্রসেসে যদি বানান তাহলে ডিমটা খুব সুন্দরভাবে ভেতরেও কুক হয়ে যাবে। তো এইভাবে কিন্তু ডিমটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আপনারা চাইলে এখানে খুন্তির সাহায্য নিতে পারেন। খুন্তি দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু সরিয়ে নিয়ে নেবেন এইভাবে। এইভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এটাকে কিন্তু একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য এটাকে কিন্তু হতে দেবো। এইভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে এখানে দু থেকে 3 মিনিট এটা হয়ে গেলে একদম লো ফ্লেমে এটা কিন্তু একটু কুক হয়ে যাবে। তারপরে এটাকে আমি খুন্তির সাহায্যে একটু ভাঁজ করে নেব। যেমন ডিম ভাঁজ করে সেরকম দেখুন আমি কীভাবে ভাঁজ করছি সেই রকম কিন্তু ভাঁজটা কিন্তু করবেন। এখানে তেল চাইলে একটু তেল দিতে হবে। আমি এখানে তেল একটু ব্যবহার করেছিলাম।
তো এখানে ডিমটাকে এইভাবে ভাজ করবেন, মাঝখান থেকে একটু কেটে দেবো। দেখুন আমি মাঝখান থেকে কিন্তু এখানে কেটে দিচ্ছি, তাহলে কী হবে, ডিমের যে কাঁচা থাকবে সেটাও কিন্তু একটু বেরিয়ে এসে সেটাও ভাজা হয়ে যাবে। ব্যাস সেখানে একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে ডিমটাকে কিন্তু এপিট ওপিট করে একটু ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু ভাজবেন যাতে ভেতরে কোনো রকম কাঁচা ভাব না থাকে, সেই ভাব সেটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। তো এইভাবে আমি কিন্তু উল্টে পাল্টে এটাকে কিন্তু ভেজে দেবো, দিয়ে এটাকে কিন্তু ভেজে নেবো, ভেজে এটাকে তুলে নেবো। খুব সহজ সিম্পলভাবে একটা ডিমের রেসিপি, যেটা আপনারা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে আমি কিন্তু আপনাদের যদি কোনো আমার রান্নার কোনো রেসিপি যদি আপনাদের মানে কি বলতে চাইছি, আপনারা যদি কোনো রেসিপি যদি জানতে চান, অবশ্য দেখতে চান, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আর বলবেন যে এই রান্নাটা আপনারা দেখতে চান। আমি কিন্তু চেষ্টা করব আপনাদের রেসিপিগুলো দেওয়ার জন্য। তো এখানে ডিমটা আমি ভেজে তুলে নেব। তুলে নিয়ে নেওয়ার পরে এখানে তেল দিয়ে দেবো, সাদা তেল। আপনাদের কোনো রেসিপি যদি ভালো লাগে তো আপনারা বলতে পারেন যে আমি এই রেসিপিটা বানান, তো অবশ্যই আমি কিন্তু বানানোর চেষ্টা করব। তো এখানে দিয়ে দেবো রসুন কুচি, 4 থেকে 6টা রসুন কুচো করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো কিউব করে কিন্তু কাটতে হবে। ক্যাপসিকামগুলো দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করব। তেলের পরিমাণটা খুব বেশি লাগবে না, কম তেলেই কিন্তু রেসিপিটা হয়ে যাবে। যেমনভাবে আমরা চিলি চিকেন বানাই সেই একই পদ্ধতি, একই প্রসেস, কিন্তু একটু অন্যরকম, একটু অন্যরকম ডিম দিয়ে বানাচ্ছি যেহেতু। তারপর দেবো পাপড়ি খোলা যেই পেঁয়াজ, সেখানে আমি দুটো বড় পেঁয়াজ নিয়েছিলাম। তো পাপড়িগুলো একটু খুলে খুলে নিয়ে একটু কেটে নিয়ে এইভাবে করে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ডিমটা কিন্তু এবার কী বলে ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা পনির যেভাবে কাটে সেইভাবে পিস পিস করে এটাকে কিন্তু কাটবেন। এটা কিন্তু মানে খুব বেশি বড়ও নয়, যেরকম পনির কাটে খুব বেশি বড় কাটি না আমরা, সেইভাবে একই প্রসেসে পনিরের মতো এটাকে কিন্তু পিস পিসভাবে কেটে নেবেন। এটা কিন্তু ওই যে কর্নফ্লাওয়ারটা দিয়েছি না, তার জন্য কিন্তু এটা কিন্তু খুলে আসবে না ডিমটা। যখন আপনারা দেখুন আমি দেখাচ্ছি কেমন পিস পিস মতো হয়ে যাবে। এটা যদি কর্নফ্লাওয়ার না দেন তাহলে কিন্তু এটা খুলে যাবে। এভাবে কিন্তু পিস পিস করে আমি এটা রেখে দেবো। সুন্দরভাবে দেখুন দেখতেও কত লোভনীয় হয়েছে ডিমটা। এবার এটা কিন্তু পেঁয়াজটা আমার এইখান দিয়ে কাটতে কাটতে পেঁয়াজটা কিন্তু আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এখানে টমেটো, এখানে একটা টমেটো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমি নাড়াচাড়া করব। এখানে এবারে আমি একটা ব্যাটার রেডি করব, একটা মানে সসের সব রকম সস দিয়ে। দিয়ে দেবো এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার 1 চামচ, দিয়ে দেবো এখানে বড় চামচের 1 চামচ হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
পরিমাণ মতো এখানে একটু অল্প পরিমাণে নুনও দিতে পারেন, নুনটা আমি পরে মানে দিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিয়েছি আমি হচ্ছে ভিনিগার। ভিনিগার যেই ঢাকনাগুলো থাকে ভিনিগারের চাপার, সেই দু ঢাকনা দিয়ে দিলেই কিন্তু এতে হয়ে যাবে। আর সয়া সসটা দিয়ে দেবেন এখানে, আমি এখানে 2 চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেবো আমি চিলি সস, চিলি সসটাও আমি 2 চামচের মতো দিয়েছি। এবার এখানে চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, কিন্তু পরিমাণে এইরকম দিলে ভালো হয়। তো এখানে 2 চামচ সয়া সস, 2 চামচ চিলি সস আর দিয়ে দিলাম 4 চামচের মতো টমেটো সস। টমেটো সসটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে, যেহেতু একটু টক মিষ্টির ব্যাপার আছে, তাই জন্য এটাকে ভালো করে কিন্তু গুলিয়ে নেবো। যেহেতু অ্যারারুট আছে, তো এইটাকে ভালো করে কিন্তু গুলিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু গুলিয়ে নেবো ভালো করে। ভালো করে গুলিয়ে নেওয়ার পর এখানে কিন্তু বেকিং সোডা, এটা কিন্তু অবশ্যই কিন্তু দিতে হবে বেকিং সোডাটা, কারণ এটা যদি বেকিং সোডা না দেন তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। আর এখানে চাইলে আপনারা আজিনোমোটোরও দিতে পারেন, আমি আজিনোমোটোটা দিইনি, আপনারা চাইলে এখানে দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু জল। এখানে অবশ্যই কিন্তু বেকিং সোডাটা দেবেন। এখানে কিন্তু আজিনোমোটো দিলেও ভালো লাগবে খেতে, কিন্তু আমি দিইনি, আমার কাছে ছিল না আমার হাতের কাছে, তাই আমি দিতে পারলাম না। আপনাদের হাতের কাছে যদি আজিনোমোটো থাকে তাহলে কিন্তু অবশ্যই দেবেন, অল্প পরিমাণে দিয়ে। আর একটু টমেটো সস আমার মনে হলো আর একটু লাগবে, তো আর একটু সস আমি কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একটু গুলে নিতে হবে। তো ভালো করে একটু মিশিয়ে নেবেন যাতে কোনো ডেলাভাব না থাকে, মানে ওই যে কর্নফ্লাওয়ার দিয়েছি তো তাই। ও নুনটা আমি এখানে দিয়েছি, সরি ওখানে আমি নুনটা দিইনি, তাই এখানে আমি দিয়েছিলাম নুনটা। তো একই আপনারা যদি পারেন ওখানে দেবেন, না হলে এখানে পেঁয়াজ টমেটোর ওপরে দেবেন। আমি পেঁয়াজ টমেটোর ওপরেই দিয়েছিলাম নুনটা, তো খেয়াল করিনি। তো দিয়ে দেওয়ার পরে এখানে সসটা কিন্তু পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু ভালো করে একটু মিশিয়ে নেবো। এইভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশাতে থাকবো। এটা এইভাবে মিশালে কি হবে, ক্যাপসিকামটা পেঁয়াজটা খুব সুন্দর একদম কুক হয়ে যাবে। তো একটু জল লাগলে মানে ওই যে সস ধোয়া সেই জলটা একটু পরিমাণে, অল্প পরিমাণে দিলাম, খুব বেশি নয়, একদম কম পরিমাণে দিয়ে এটাকে কিন্তু হতে দেবো। এইভাবে এটাকে কিন্তু হতে দিতে হবে। হতে দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে হচ্ছে ডিমগুলো, যে ডিমটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেই ডিমটাই কিন্তু এতে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একটু নেবো। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিতে হবে জাস্ট হালকা হালকাভাবে। এইভাবে হালকা হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটা কিন্তু আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট এটা কিন্তু একদম লো ফ্লেমে এটা কিন্তু হতে দেবো। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা চাপা খুললেই কিন্তু রেডি হয়ে যাবে পুরো একটা চিলি পনির, চিলি এগের রেসিপি।
আর কিছু দেওয়ার দরকার নেই, এতেই কিন্তু সুন্দর একটা কালারও এসে যাবে আর খেতেও এটা টেস্টি হবে। আমি একটু রোস্টেড মানে হচ্ছে তিলকে রোস্ট করে রেখে দিয়েছিলাম। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, চিনিটাও কিন্তু অবশ্যই দেবেন। আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি, আপনারা চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু স্কিপ করলে এটা একদমই ভালো লাগবে না। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। দিয়ে দেওয়ার পরে এটা আমি ভালো করে একটু চিনিটাকে মিশিয়ে নেব। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন, কত সুন্দর একটা রেসিপি, খুব সহজভাবে একদম হয়ে গেল রেসিপিটা। তো বানিয়ে নিতে পারেন এইরকম একটা সহজ সহজ রেসিপি। আমি তিলটা যে রোস্টেড করে রেখেছিলাম শুকনো কলায় নেড়ে, সেটা কিন্তু আমি ওপর থেকে একটু পরিবেশন করার জন্য দিয়েছি। ওটা খাবার টেস্টে নয়, ওটা পরিবেশনের জন্য আমি দেখতে সুন্দর লাগবে তাই দিয়েছি। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। এইভাবে অতি অবশ্যই একবার ট্রাই করতে পারেন। যদি ভালো লাগলে রেসিপিটা অবশ্যই অতি অবশ্যই সবাইকে আপনারা শেয়ারও করতে পারেন আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে। এরকম একটা সহজ সিম্পল রেসিপি চটজলদি হয়ে যায়। আজকের রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই লাইক দিয়ে একটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। Thank you for watching. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা সবাইকে।